আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম মোরজা ড্রেসের কালেকশন, পাকিস্তানি ড্রেস, বাট মেকিংটা থাকবে আমাদের নিজস্ব, একদম সেম টু সেম পাকিস্তানি ডিজাইনের কপি চলে আসবে। মাশাআল্লাহ অসাধারণ কিন্তু কাজের ফিনিশিং। দেখেন চিকেন কারি কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে, দেন কিন্তু বোরিং এর কাজও চলে আসবে। অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র দামটা বলেই দিব, জাস্ট একটু সাথেই থাকুন। তো এত সুন্দর একটা ড্রেস যদি পেয়ে যান একদম স্টুডেন্ট বাজেটের ভিতর, তাহলে কি আর মিস করা যায়? অবশ্যই মিস করতে হবে না। ঝটপট করে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন পাকিস্তানি মোরজা ড্রেসের কালেকশনগুলো। এইটা থাকবে ফার্স্ট ওয়ান কালার, দেখেন অসাধারণ কিন্তু একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। ফুল বডিতেই কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, নেকের প্যানেলেও কিন্তু চিকেন কারি কাজ, এমব্রয়ডারি কাজ থাকবে, অসাধারণ একটা কাজ থাকবে। এবং দামানের পোর্শনে কিন্তু আপনার এক্সট্রা করে একটা প্যাসেজ থাকবে, এটা কিন্তু চাইলে আপনার দামানা বসাতে পারবেন, চাইলে আপনারা স্লিপসও বসাতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং স্লিপসের কাপড়টা কিন্তু আলাদা করে দিয়েছি, এটা থাকবে সম্পূর্ণরূপে স্লিপসের কাপড়টা। স্লিপসেও কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, যা দিয়ে চাইলে আপনারা ইজিলি থ্রি কোয়ার্টার থেকে ফুল হাতা করে নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা এক কথায় অসাধারণ। এটা থাকবে দোপাট্টাটা, দেখেন অসাধারণ কিন্তু একটা দোপাট্টা থাকবে, ফুল নামাজি একটা দোপাট্টা থাকবে। দোপাট্টা দোনো পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে। এবং প্যান্টের কাপড়টাও থাকবে সুন্দর একটা প্যান্টের কাপড়, এক কালার একটা প্যান্টের কাপড় দিয়েছি, কেলিকো ভয়েলের ভিতর আড়াই গজ থাকবে কাপড়টা। ফুল ফিল থ্রি পিসটা এক কথায় নজর কাড়ার মতো একটা থ্রি পিস থাকবে। থাকবে অ্যানাদার একটা কালার, এই কালারটাও পারফেক্ট একটা কালার, পারফেক্ট একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। দোপাট্টাও কাজ থাকবে, দোপাট্টাটা হিউজ লং একটা দোপাট্টা থাকবে। তো এখন কিন্তু সবাই একটু সালামির টাকা পেয়েছেন, তারপরে গিফটের টাকা পেয়েছেন। তো গিফটের টাকা সালামির টাকা দিয়ে যদি একটা ড্রেস কিনতে চান বা একদম পার্টি ফাংশনে পরার জন্য ড্রেস কিনতে চান, তাহলে এই ড্রেসটা হবে এক কথায় পারফেক্ট একটা ড্রেস। এটাও অ্যানাদার একটা কালার, মিষ্টি কালারের ভিতর, প্যাসেজটা সুন্দর, প্যান্টের কাপড়টাও সুন্দর, দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর। এবং নেকের প্যানেলে দেখেন অসাধারণ করে কিন্তু ডিজাইনটা করা আছে, এমব্রয়ডারি কাজটা করা থাকবে, ফুল ফিল ড্রেসটা থাকবে এক কথায় আপনার জন্য বেস্ট একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই কিনে ফেলবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। পর এটা থাকবে হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালারটা পারফেক্ট একটা কালার, সবার জন্য কিন্তু এই কালারটা থাকবে, যে কাউকে স্যুট করবে। এত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, নিচে কিন্তু প্যাসেজও থাকবে, প্যান্টের কাপড়টা আরো বেশি সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। পর এটা থাকবে এনাদার একটা কালার, এনাদার একটা কালার কন্ট্রাস্টের সাথে মাশাআল্লাহ এইটাও পারফেক্ট, চাইলে আপনারা এটাও পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় কিনে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।